আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের যে সম্পাদ্যটা তোমাদের সামনে হাতে কলমে করে দেখাবো সেটি হলো চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। মনে হতে পারে এটা খুব কঠিন, কিন্তু এটা খুবই সহজ। আমি তোমাদের সঙ্গে ধাপে ধাপে বলে যাব এবং করে যাব। চলো তাহলে শুরু করা যাক। এখানে যে এক্সাম্পলটি নিয়েছি সেটি হলো প্রীতম একটি এবিসিডি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এবি পাঁচ সেমি, বিসি ছয় সেমি, সিডি চার সেমি, ডিএ তিন সেমি এবং কোণ এবিসি সিক্সটি ডিগ্রি। আমি এই চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করি। তাহলে এখানে যে চতুর্ভুজটি অঙ্কন করতে হবে তার চারটি বাহুর দৈর্ঘ্য বলা আছে এবং একটি কোণ বলা আছে। তাহলে প্রথমে যেটা আমাদের করতে হবে, চতুর্ভুজ অঙ্কন করতে হবে যে তথ্যটা দেওয়া আছে সেই তথ্যের ভিত্তিতে। তাহলে প্রথমে চারটি রেখাংশ আমরা অঙ্কন করে নেব। প্রথম রেখাংশটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি, তাহলে এই শূন্য শূন্য এই পাঁচ, পাঁচ সেমি। তারপর এটা হচ্ছে ছয় সেমি, ছয় সেমি। তারপর এটা হচ্ছে চার সেমি, চার সেমি। তারপর এটা হচ্ছে তিন সেমি, তিন সেমি। তাহলে একটু লিখে নেই কত কত বলছে। এটা হচ্ছে এবি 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 পাঁচ সেমি, পাঁচ সেমি, বিসি ছয় সেমি, সিডি চার সেমি, ডিএ তিন সেমি। এবার একটা রেখাংশ নেব যে কোনো মাপের। এবিসি কোণ ষাট ডিগ্রি, তাহলে এবিসি কোণ ষাট ডিগ্রি, যেহেতু এখানে ষাট ডিগ্রি বলা আছে সেটা কম আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে সরাসরি মূল অঙ্কনের মধ্যে অঙ্কন করে নেব। তাহলে প্রথমে যেটা করব, আমরা যে কোনো মাপের একটা দৈর্ঘ্য রেখাংশ অঙ্কন করলাম। এই বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, মাপটা সেম রাখলে ষাট ডিগ্রি কোণ পাবো, ষাট ডিগ্রি পেলাম।
ষাট ডিগ্রি পেলাম। এবার যেটা করব এ বি সি, তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে বি, বি বিন্দু। তাহলে এখানে আঁকবো হচ্ছে এ বি, এ বি, এই যে এ বি, এ বি পাঁচ সেমি, এ বি এখান থেকে বসিয়ে কেটে নেবো পাঁচ সেমি, আর বি সি, বি সি ছয় সেমি, এখান থেকে বসিয়ে এখানে কেটে নেবো ছয় সেমি। তাহলে প্রথমে আমরা পাঁচ সেমি নিলাম, বেশি হয়ে গেছে, হ্যাঁ পাঁচ সেমি, এখানে বসিয়ে পাঁচ সেমি নিলাম, ছয় সেমি, ছয় সেমি নিলাম। এরপরে হচ্ছে ডিসি বা সিডি আর এডি, এখানে যদি এ নাম দেই, এখানে এ নাম দিলে তাহলে এ ডি এখান থেকে কাটতে হবে, আর সিডি এটা হচ্ছে সি বিন্দু, সিডি এখান থেকে কাটতে হবে। তাহলে এখান থেকে প্রথমে আমরা নেব সিডি বা ডিসি, সিডি এটা নিলাম, তারপর হচ্ছে এডি, এখানে বসিয়ে এই এডি নিলাম, যোগ করে দিলে এই বিন্দুটার নাম হচ্ছে ডি। তাহলে এ বি সি ডি আমরা চতুর্ভুজ অঙ্কন করলাম। তাহলে প্রথমে আমাদের চতুর্ভুজ অঙ্কন কমপ্লিট হলো। এরপরে যেটা করতে হবে, আমাদের একটা কর্ণ টানতে হবে। আমরা বিডি নিতে পারি কর্ণ অথবা এসি নিতে পারি কর্ণ। বিডি নিলে ভূমিটা তখন সিডি হয়ে যায়, তাহলে আমরা যদি এসি নেই তাহলে ভূমিটা হয়ে যাবে বিসি। তাহলে আমরা কর্ণ টানবো এসি, কর্ণ অঙ্কন করলাম। যেদিকে ভূমি আছে ঠিক তার উল্টো দিকে যে শীর্ষবিন্দুটি আছে, তাহলে এই যে ভূমি যদি ধরি তাহলে এসির উল্টো দিকে শীর্ষবিন্দু হচ্ছে ডি, তাহলে এসি বাহুর বা এসি কর্ণের সমান্তরাল সরলরেখা আঁকবো, সেটা হচ্ছে ডি বিন্দু দিয়ে। তাহলে ডি বিন্দু দিয়ে এসি বাহুর সমান্তরাল সরলরেখা সামান্তরিক অঙ্কনের মাধ্যমে করব। কিভাবে করব? এসি সমান কেটে নিলাম, এসির সমান আমরা এইভাবে কাটবো এরকমভাবে এসি আর এডি বা ডিএ, এই ডিএ এর সমান আমরা এইভাবে কেটে নেব। এই যে ছেদ বিন্দুটি পেলাম, সমান্তরাল সরলরেখা অঙ্কন হয়ে গেল, যেটা বিসিকে বিসিকে ই বিন্দুতে ছেদ করেছে, ই। এখানে বিসি বর্ধিত ছিল বলে ই বিন্দুতে ছেদ করেছে। যদি বিসি আমরা ছোট আঁকতাম তাহলে আমরা বিসিকে আরেকটুখানি বাড়িয়ে নিতাম। তাহলে ই বিন্দুতে ছেদ করেছে। এরপরে কাজ হচ্ছে এই যে শীর্ষবিন্দু এ, এ ই যুক্ত করা। এই যুক্ত করলাম, আমরা এ বি ই ত্রিভুজ পেলাম, যে ত্রিভুজটার ক্ষেত্রফল এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান। তাহলে কি কি করলাম আমি আরেকবার একটু বলে দিচ্ছি। প্রথমে আমরা এ বি সি ডি চতুর্ভুজ অঙ্কন করলাম, সেই চতুর্ভুজের এসি কর্ণ অঙ্কন করলাম, এসি কর্ণের সমান্তরাল সরলরেখা অঙ্কন করব ডি শীর্ষবিন্দু দিয়ে, যেটা বিসিকে ই বিন্দুতে ছেদ করেছে, এবং শেষে এ ই যুক্ত করে দিলাম। তাহলে যদি আমরা লেখাটা লিখি তাহলে এখানে একটা যদি আমরা নাম দেই, এখানে নাম দিলাম এল, এখানে নাম দিলাম এম। তাহলে যদি নামটা এরকম হয় যে চতুর্ভুজ, অতএব চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট এ বি ই ত্রিভুজ ত্রিভুজ অঙ্কন করলাম অঙ্কন করলাম। চলো তাহলে নেক্সট পেজে আর একটা উদাহরণ নিয়েছি, সেটাও তোমাদের সামনে হাতে কলমে করে দেখাচ্ছি। নেক্সট পেজে চলে এলাম। নেক্সট পেজে যে উদাহরণটি নিয়েছি সেটি হলো শাহানা একটি চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করেছে যার এবি চার সেমি, বিসি পাঁচ সেমি, সিডি চার দশমিক আট সেমি, ডিএ চার দশমিক দুই সেমি এবং কর্ণ এসি ছয় সেমি। চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। এখানে যে চতুর্ভুজটি অঙ্কন করতে হবে চারটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য বলে দেওয়া আছে। আগের চতুর্ভুজটাই চারটি বাহু এবং একটি কোণ বলে দেওয়া ছিল। চলো তাহলে প্রথমে কাজ হবে আমাদের চতুর্ভুজটি অঙ্কন করা। তাহলে এখানে যে চারটি বাহু এবং কর্ণ ধরলে মোট পাঁচটি রেখাংশ আমাদের আগে অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে কাজ হচ্ছে আমাদের পাঁচটি রেখাংশ অঙ্কন করা। তাহলে প্রথমটা হচ্ছে এবি চার সেমি। দেখো নিলাম এবি, এবি হচ্ছে চার সেমি। তারপর হচ্ছে বিসি, বিসি হচ্ছে পাঁচ সেমি। এখান থেকে এটা নেব, এই যে পাঁচ, পাঁচ সেমি, একটু বড় হয়ে গেছে, এই পর্যন্ত হবে। বিসি পাঁচ সেমি, সিডি চার দশমিক আট আট সেমি, সিডি তাহলে এই হচ্ছে চার দশমিক আট, পাঁচ ছয় সাত আট, এই আট, চার দশমিক আট। তারপরে হচ্ছে ডিএ চার দশমিক দুই, ডিএ এই হচ্ছে চার এক দুই, এই হচ্ছে দুই, হচ্ছে চার দশমিক দুই। তারপরে হচ্ছে এসি, এসি হচ্ছে এসি হচ্ছে ছয় সেমি, এসি ছয় সেমি, এই পর্যন্ত ছয় সেমি, এসি ছয় সেমি। তাহলে কত কত আছে আমরা একটু লিখে ফেলি। এবি চার সেমি, এবি চার সেমি, বিসি বিসি পাঁচ সেমি, এই পর্যন্ত নিতে হবে, একটু বর্ধিত আছে, ঠিক আছে, নেওয়ার সময় আমরা ঠিক করে নেব। পাঁচ সেমি, সিডি সিডি চার দশমিক আট সেমি, চার দশমিক আট সেমি, সিডি ডিএ ডিএ চার দশমিক দুই সেমি, তারপর হচ্ছে এসি, এসি ছয় সেমি। তাহলে এই চারটি বাহু একটি কর্ণের সাহায্যে আমাদের প্রথম কাজ হবে একটা চতুর্ভুজ অঙ্কন করা। তাহলে প্রথমে আমরা যেটা করব, যে কোনো মাপের একটা রেখাংশ আমাদের অঙ্কন করতে হবে, যে কোনো মাপের রেখাংশ। তাহলে আমরা প্রথমে যেটা করব, যে কোনো মাপের একটা রেখাংশ আমরা অঙ্কন করব। যে কোনো মাপের একটা রেখাংশ প্রথমে অঙ্কন করলাম। এখানে বলেছে এ সি কর্ণ, তার মানে এখানে যদি এ নেই, এ বি সি ডি, তাহলে এইভাবে আসবে কর্ণ এসি। তাহলে এখানে কি পড়ছে? বি সি, বিসি পড়ছে নিচে ভূমি। তাহলে বিসি কই? বিসি এই হচ্ছে বিসি, বি সি, বিসি হচ্ছে কত? পাঁচ সেমি। তাহলে এখান থেকে আমরা প্রথমে একটা পাঁচ সেমি কেটে নেব। এখানে একটু বর্ধিত হয়েছিল, সেই বর্ধিত অংশটুকু বাদ দিয়েই আমরা পাঁচ সেমিটা অঙ্কন করে নিচ্ছি। এখানে পাঁচ সেমি করে নিলাম, এই হলো পাঁচ সেমি। তাহলে এখানে যদি বি সি হয় তাহলে এখানে এ হবে এ বি, এ বি হচ্ছে এ বি কত? চার সেমি। তাহলে চার সেমি আমি এখান থেকে বসিয়ে এ বি কেটে নেব। এ বি, এ বি চার সেমি। এবার কি বলেছি আমি, এবার এসি নেব, কারণ এখান থেকে এইভাবে এসি আসবে, তাহলে এসি ছয় সেমি, এসি হচ্ছে ছয় সেমি, ছয় সেমি। যুক্ত করে দিলে দেখতে তাহলে সুবিধা হবে। এটা হলো এ বি, বিসি, এটা এসি, এসি। তাহলে এসি এটা এ বি সি, তাহলে এখানে ডি হবে, তাহলে এ ডি অথবা ডি এ, আর এটা হবে বিডি, বিডি অথবা ডিবি, এই সিডি অথবা ডি ডিসি। এখান থেকে হবে এডি, এডি কই? এডি, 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 এই যে ডিএ, ডিএ হচ্ছে ফোর পয়েন্ট টু সেমি। তাহলে এখান থেকে বসিয়ে আমরা ডিএ অথবা এডি যেটাই বলি না কেন কেটে নেব। এখানে এখানে বসিয়ে কাটবো হচ্ছে ডি অথবা এডি, আর এখানে হবে সি ডি বা ডি সি, ডি সি, এই যে সি ডি চার দশমিক আট সেমি, চার দশমিক আট সেমি। নাম দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে এ বি সি ডি। এখানে আরেকটা কাজ একই সাথে সাথে হয়ে গেছে, সেটা হলো কর্ণ অঙ্কন। অলরেডি আমরা চতুর্ভুজ অঙ্কনের সাথে সাথে এসি কর্ণ অঙ্কন কমপ্লিট করে ফেলেছি। এবার যেটা করতে হবে, ভূমি যদি আমরা ধরে নিচ্ছি বিসি, বিসি ভূমির ঠিক উল্টো দিকে যে শীর্ষবিন্দু আছে সেই শীর্ষবিন্দু দিয়ে এসি কর্ণের সমান্তরাল সরলরেখা অঙ্কন করব সামান্তরিক অঙ্কনের মাধ্যমে। তাহলে সেইটাই আমরা করে ফেলি। সেটা হলো প্রথমে আমরা এস সমান করে বসিয়ে এই একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এডি সমান করে এডি হচ্ছে এডি, এডি সমান করে আর একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই বিন্দু এই বিন্দু যোগ করে দিলে এসি বাহুর সমান্তরাল সরলরেখা আমরা পাবো। যোগ করছি। এর সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, বি বিসি যেটা আমরা একটা রেখাংশ থেকে কেটে নিয়েছি, এটা যদি আমরা ছোট অঙ্কন করতাম তাহলে বিসিকে আমরা বর্ধিত করে নিতাম, যেটাকে ধরে নিচ্ছি আমরা ই বিন্দুতে ছেদ করেছে। এরপরে এ ই যুক্ত করব, আগের মতো এ ই যুক্ত করতে হবে, এ ই, এ এবং ই, এ ই যুক্ত করলাম। সাথে সাথে আমাদের ত্রিভুজ অঙ্কন কমপ্লিট হলো এ বি ই। তাহলে লিখতে হবে কি যে চতুর্ভুজ এ বি সি ডির ক্ষেত্রফল এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম। চলো তাহলে লিখে ফেলি, চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম। বিশিষ্ট এ বি ই ত্রিভুজ অঙ্কন করলাম। কমপ্লিট। চলো তাহলে নেক্সট পেজে চলে যাই। নেক্সট পেজে চলে এলাম। এরপরে যে এক্সাম্পলটি নিয়েছি সেটি হলো শাহানা একটি আয়তক্ষেত্র এবিসিডি এঁকেছে যার এবি চার সেমি, বিসি ছয় সেমি। এই এবিসিডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করি। তাহলে দেখো আমরা আগের যে এক্সাম্পল দুটো করেছি সেটা হলো চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, এখানে কিন্তু আছে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। তাহলে এইটুকু মাথায় রাখতে হবে যে চতুর্ভুজের বিভিন্ন শ্রেণীবিভাগের মধ্যে কিন্তু আয়তক্ষেত্র ছিল, ফলে আয়তক্ষেত্রও এক একটা এক টাইপের একটা চতুর্ভুজ। চলো প্রথমে কাজ হবে আমাদের আয়তক্ষেত্র অঙ্কন করা। আয়তক্ষেত্র অঙ্কনের ক্ষেত্রে এখানে যেটা বলা আছে দুটো বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে। তাহলে প্রথমে যেটা করব আমরা সেই বাহুর অঙ্কন করব। প্রথমে আছে কত? চার সেমি। তাহলে এ হচ্ছে চার, চার সেমি। তারপরে কত আছে? ছয় সেমি, ছয় সেমি। নাম দিয়ে দেয় একটু, এ বি এ বি চার সেমি, চার সেমি। আর এটা হচ্ছে বিসি, বিসি ছয় সেমি। আয়তক্ষেত্র অঙ্কনের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আয়তক্ষেত্রের একটি কোণ কিন্তু সমকোণ বা নব্বই ডিগ্রি হয়। তাহলে আমাদের যেটা করতে হবে, যে কোনো মাপের একটা রেখাংশ একই রকমভাবে আমরা অঙ্কন করব। যে কোনো মাপের একটা রেখাংশ, যে কোনো মাপের একটা রেখাংশ অঙ্কন করলাম। এই বিন্দুতে কি করব আমরা, এই বিন্দুতে এই বিন্দুতে আমাদের হচ্ছে সমকোণ অঙ্কন করতে হবে। সমকোণ অঙ্কনের পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা অঙ্কন করব। যে কোনো বৃত্তচাপের একটা ব্যাসার্ধের একটা বৃত্তচাপ নিয়ে নিলাম।
দুবার কাটলাম, এখানে নিলাম, এখানে নিলাম, এই বিন্দু এই বিন্দু যুক্ত করে দেব। সমকোণ অঙ্কন শেষ হলো। আয়তক্ষেত্র অঙ্কনের ক্ষেত্রে বলি এ বি চার সেমি, আমরা যদি এখানে এ বসিয়ে এখানে বি নেই তাহলে এ বি এটা হবে চার সেমি, এটা হবে ছয় সেমি। তাহলে এখানে যদি নাম দেই আমরা বি বি, তাহলে বিসি ছয় সেমি, আগে আমরা কেটে নেই, বিসি ছয় সেমি, এ বি চার সেমি, চার সেমি। এবার একটা কথা বলি, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো কিন্তু সমান হয়, তাহলে এটার সমান করে এখানে নেব, এটার সমান করে এখানে নেব। তাহলে এটার সমান করে এখানে নিতে এখানে নিতে গেলে এই প্রান্ত বিন্দুতে বসিয়ে এই বিসি বাহু সমান করে এখানে কাটতে হবে। তাহলে আবার আমরা ছয় সেমি সমান করে পেন্সিল কম্পাস সেট করে নেই, ছয় সেমি। তাহলে এই প্রান্তে বসিয়ে এখানে নেব, আর এই প্রান্তে বসিয়ে এবি চার সেমি এখানে নেব, যুক্ত করে দিলে আমরা আয়তক্ষেত্র পাবো। আয়তক্ষেত্র পেলাম। এখানে নাম দেই এ বি, এটা হচ্ছে সি ডি, আয়তক্ষেত্র পেলাম। তাহলে একই রকমভাবে আমরা আয়তক্ষেত্রের একটি কর্ণ অঙ্কন করব। এই এসি কর্ণ অঙ্কন করলাম, এসি কর্ণ অঙ্কন করলাম। কর্ণ অঙ্কনের পরের কাজ হচ্ছে শীর্ষবিন্দু দিয়ে ডি শীর্ষবিন্দু দিয়ে এসির বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন, যেটা সামান্তরিক অঙ্কনের মাধ্যমে। তাহলে কি করতে হবে আমাদের, এসির সমান করে বসিয়ে এখানে বসিয়ে এখানে কেটে নেব, আর সিডির সমান করে বসিয়ে এখানে বসিয়ে এখানে কেটে নেব।
এখানে যেটা করতে হবে, এবার বিসিকে আরেকটু বর্ধিত করে দিতে হবে। এই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে ই বিন্দু। এবার যেটা করতে হবে, এ ই যুক্ত করতে হবে, এ ই যুক্ত করলাম। এখানে যেটা পেলাম, এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম। তাহলে কি লিখতে হবে, অতএব এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট এ বি ই ত্রিভুজ অঙ্কন করলাম। তাহলে আরেকবার বলি, এ বি সি ডি সামান্তরিক আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। আয়তক্ষেত্রের কর্ণ টানতে হবে এসি, এসির ভূমি যেদিকে ঠিক তার উল্টো দিকে শীর্ষবিন্দু দিয়ে এসি কর্ণের সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম। ডিই, ডিই বিসিকে ই বিন্দুতে ছেদ করেছে। এরপরে যেটা করতে হবে, এ ই যুক্ত করে দিলাম। তাহলে বোঝা গেল। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।